নবীজির চমৎকার কিছু কথা কথাগুলো সোনার আগে রাসুলকে ভালোবেসে থাকলে রাসুলকে নিয়ে করা এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন রাসুলকে একবার আবু জাহেল বলেছিল মোহাম্মদ তুমি বড়ই কুচ্ছিত রাসুল সাল্লাহ সাল্লাম বললেন তুমি ঠিকই বলেছো হজরত ওমর রাজিয়াল প্রতিবাদ করে বললেন আপনি পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর রাসুল সাল্লাহ সাল্লাম বললেন তুমিও ঠিক বলেছো হজরত আবু বকর রাজিয়াল বললেন আপনি দুজনকে বললেন ঠিক বলেছ এর অর্থ কি রাসুল সাল্লাহ সাল্লাম বললেন মানুষ যখন কিছু দেখে তখন তার মধ্যে সে নিজেকেই দেখতে পায় অর্থাৎ সৌন্দর্য মানুষ অন্তরে বসবাস করে যে নিজে যত সুন্দর অন্যকে সে তত সুন্দর করে দেখতে পায় কমেন্টে সুবাহান আল্লাহ অবশ্যই লিখবেন